তো ফাইনালি কোথাও গিয়ে বক্স অফিসে কিন্তু ঝড় আসছে। ফাইনালি কোথাও গিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গাতে তাণ্ডব হবে। ফাইনালি কোথাও গিয়ে আর কিছুদিনের মধ্যে শাকিব খানের ঝড় চলবে, শাকিব খানের তাণ্ডব চলবে এবং ফাইনালি কিছুক্ষণের মধ্যে সবাইকে বরবাদ করে দিতে আসছে বরবাদের official teaser. So hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো one and only megastar Shakib খানকে নিয়ে, যার বরবাদ আসছে, যার সব কিছুকে বরবাদ করে দেবে এই পার্টিকুলার প্রজেক্টটা। এবং অফিসিয়ালি শাকিব খান এবং তার পুরো টিম কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে বরবাদের সম্ভবত অফিসিয়াল টিজার আসছে। এবং যে পার্টিকুলার পোস্টটা করা হয়েছে সেখান থেকে আমরা দুটো জিনিস কিন্তু জানতে পারছি। একটা সম্ভবত এটা হতে পারে টিজারের রান টাইম বা কোন সময়ে আসছে বরবাদের অফিসিয়াল টিজার, এই দুটো পসিবিলিটি কিন্তু রয়েছে। এবং এটা একটা ধাঁধার মধ্যে কিন্তু রেখেছে অডিয়েন্সকে পুরো বরবাদ টিম এবং শাকিব খান এবং প্রোডাকশন হাউস। এবং এটা একটা ফ্যান্টাস্টিক স্ট্র্যাটেজি, প্রমোশনাল স্ট্র্যাটেজি কোথাও গিয়ে আমি বলবো। তার কারণটা হচ্ছে 1টা 44 বা 1 মিনিট 44 সেকেন্ড, এই দুটো পসিবিলিটি কিন্তু রয়েছে। তার কারণটা হচ্ছে যে 01:44 কিন্তু দেওয়া আছে। এটার দুটো মিনিং হয়। একটা মিনিং, যদি বরবাদের টিজার ড্রপ করা হয় তাহলে কিন্তু সেটা তার ডিউরেশন হবে 1 মিনিট 44 সেকেন্ড। দ্বিতীয়ত, যদি বরবাদের টিজার বা কোনো সেকেন্ড লুক ড্রপ করা হয় তাহলে কিন্তু সেটা 1টা বেজে 44 মিনিটে আসতে পারে। এইটা একটা দুটো পসিবিলিটি কিন্তু রয়েছে। এবারে দেখা যাক কোনটা এক্স্যাক্টলি সঠিক হয়, বরবাদের টিজার আসে নাকি বরবাদের কোনো সেকেন্ড লুক আসে, এটা কি 1টা 44 মিনিটে আসে নাকি এটার ডিউরেশন 1 মিনিট 44 সেকেন্ড। এই বিষয়পত্রগুলো কিন্তু দেখার মতন হবে। দেখা যাক এক্স্যাক্টলি, এখনও ডেটটা কিন্তু মোটামুটি মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হয়নি যে কবে আসছে বরবাদের teaser. But finger crossed, Mehedi Hasan Hridoy কিন্তু বারবার একটা কথা বলেছেন যে যখনই বরবাদের কোনো কন্টেন্ট আসবে তখনই ধামাকা হবে, তখনই একটা বিরাট কিছু সৃষ্টি হবে। এবং বরবাদের ফার্স্ট লুক দেখে আমরা যা ছিটকে গেছি সেটা আরও একটা কোথাও গিয়ে অন্য মাত্রায় কিন্তু জাস্ট পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেট নিয়ে এবং শাকিব খান সংক্রান্ত এরকম ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।